গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তা এখন সকাল 9টা বেজে গেছে। আমি জলটা গরম করে নিলাম, হাজব্যান্ডের খাবার রেডি করছি। তা সকালে আজকে ভাবছি হরলিক্স দেব, তাই হরলিক্সটা একটু গুলিয়ে নিচ্ছি। আর সাথে আজকে দেব হচ্ছে কেক, আর কেক মানে বাবুচি কেক, আর হচ্ছে দুটো বিস্কিট। আজকে সকালে তেমন খাবার দাবার আর কিছু বাড়িতে বানাইনি, কেকটা দোকান থেকে নিয়ে এলাম। তিনজনের জন্যই কেকটা এনেছি। মেয়ে তো পড়াতে গেছে, মেয়ে এলে পরে আমি আর মেয়ে হরলিক্স খেতেও পারি আবার নাও খেতে পারি, কারণ 10টা 10:30 বেজে যাবে আস্তে আস্তে মেয়ের। তার জন্য যে আর কি হরলিক্স না খেলে শুধু কেকই খেয়ে নেবো। তো হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন আমি চলে এসেছি রান্না করতে। এখন তো 9:30টার মতো প্রায় বাজে, তা ভাবলাম রান্নাটা চাপিয়েই দিই, বেলা করে লাভ নেই, কারণ প্রচণ্ড গরম, বেলা বাড়লে গরম বেড়ে যায় আরও। তার জন্য ভাতের জলটা চাপিয়ে দিলাম, আর এইদিকে প্যান বসিয়ে দিলাম, কারণ আজকে রান্না করব ডিম। আজকে আর মাছ টাছ রান্না করব না, তার জন্য ডিম রান্না করব বলে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিলাম পাশের গ্যাসে। দেখো আমার হাতে একটু জল আছে, ডিমগুলো ধুয়ে নিয়ে এসেছি বলে আর হাতটা মোছাও হয়নি। তা এখন এগুলো বসিয়ে দিয়ে আমি এদিকে চাল, তারপরে ডাল এগুলো সব বেড়ে নেব। এগুলো বেড়ে রেডি করে নিয়ে তারপরে আস্তে আস্তে ধুয়ে টুয়ে নিয়ে আমি রান্নাটা স্টার্ট করে দিয়ে দেব। তারপর এদিকে দেখো আমি চাল ডালগুলো বেড়ে নিয়েছি, ধোয়াও হয়ে গেল আমার। দিয়ে এখন আমি রান্নাটা আস্তে আস্তে হোক, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এসেছি। তা আমি তোমাদের সামনে এসে তো ক্যামেরা অন করে বক বক করেই যাচ্ছি, আর এইদিকে পেছনে থেকে মাইক বাজছে, যার জন্য ভয়েস ওভারটা তোমাদের সাথে আবার শেয়ার করতে হলো। আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে বাড়ির সামনে থেকে অনেক সবজি টবজি রেখেছি, সেগুলোই আমি এখন গোছানোর জন্য বসেছি। কারণ আমি রেখেছি অনেক সকালে, কিন্তু গোছানোর টাইম পাইনি, কারণ হাজব্যান্ড বেরিয়ে গেল, তার খাবার দাবার রেডি করে।
এদিকে দেখো কুমড়ো খানিকটা রেখেছি, আর একটু দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, সার্ফের প্যাকেট এনেছি, এদিকে এনেছি ডাল কিছুটা, এটা গোটা কালো জিরে আছে, এখানে আছে তিনটে ছোট ছোট বাসন মাজার সাবান, আর আছে একটা গরম মশলা, আর এখানে কিছু আছে আলু, আর দেখো এর ভেতরে আলু আর রসুন আছে। তাই এইগুলো আমি এখন একটু গুছিয়ে নিই। আর আজকে সকাল থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে তেমন পারিনি, কারণ বাড়ির সামনে রক্তদান শিবির হচ্ছে। তা রক্তদান শিবিরে এত মাইক চালিয়েছে যে মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে তোমাদের সাথে আর আমি ব্লগ কিছু শেয়ারই করতে পারছিলাম না। এখন 2 মিনিট 3 মিনিটের জন্য একটু বন্ধ হয়েছে, আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে বসে পড়লাম। চলো আমি এগুলো একটু গুছিয়ে রেখে নিই, তারপরে আবার তোমাদের সাথে সামনে আসছি।
দেখো মেয়ে একটু মাথায় হেনা করবে, তার জন্য আমি হেনার প্যাকটা একটু গুলিয়ে নেব। তা 3 চামচের মতো দিয়ে নিচ্ছি। এদিকে ফ্লাস্কে দেখো গরম জল করে রেখেছি, গরম জল দিয়েই প্যাকটাকে গোলাবো। তারপর গুলিয়ে আধ ঘন্টার মতো রেখে তারপরে মাথায় লাগিয়ে দেবো। মাথায় আবার লাগানোর পরে মাথা আবার রেখে দিতে হবে খানিকটা সময় মাথায়, সেখান তখনও আবার ঘন্টাখানেক রাখবো, রেখে তারপরে মাথাটা আবার শ্যাম্পু করে ফেলবো। আর ও হেনা করবে বলে কালকে তো মাথায় শ্যাম্পু করেছে, আজকে আবার এটা লাগানোর পরে আর একবার শ্যাম্পু করে ফেলবো। তবে এর সাথে একটু টক দই হলে ভালো হতো, তা টক দইটা আনা হয়নি আজকে, তার জন্য এমনিই ও করবে। আমি আবার প্যাকটা একটু লাগিয়ে দেবো মাথায় ওকে, কেউ লাগিয়ে দিলে একটু ভালো হয়, তবে যারা এক্সপার্ট তারা নিজেরাও লাগাতে পারে একাই। মেয়ে অতটা ভালো একা একা ভালো পারে না, তাই আমিই লাগিয়ে দেবো। দেখো এখানে মেয়ের চুলে প্যাক লাগানোর জন্য, মানে হেনার প্যাকটা লাগানোর জন্য বসে পড়েছে মেয়ে, আর আমিও ওকে লাগিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এটাতে জানো তো হাতে একটু কিছু মানে কি বলবো গ্লাভস টাইপের কিছু পরে নিয়ে লাগালেই মনে হয় বেটার হয়, কিন্তু আমার আবার ওই সব কিছু লাগিয়ে নিলে অস্বস্তি করে। আমি ভাবছি ওর বাড়িতেই তো থাকবো, হাতে একটু রং হয়ে কালার হয়ে গেলে কিছু হবে না, তার জন্য খালি হাতেই আমি লাগাচ্ছি। মেয়ে লাগালে মেয়ে হয়তো কিছু পরে নিত, তো আমার আর দরকার নেই, আমি এমনি খালি হাতেই লাগিয়ে দিচ্ছি। খালি হাতে লাগিয়ে তারপরে একটুখানি হাতটা তার সাথে সাথে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নেব, তাহলে রঙটা অনেকটাই হালকা হালকা হয়ে থাকে হাতে। আর সারাদিন তো আমরা এটা ওটা কাজ করি, আমাদের হাতে খুব একটা থাকে না রঙটা, দিয়ে একদিন দুদিনের মধ্যেই ঠিক হয়ে যায়, তার জন্য আর হাতে গ্লাভস পরে লাগাই না।
হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার এলাম। এতক্ষণ শুয়েছিলাম, ঘরটা অন্ধকার করে শুয়েছিলাম, জানলার কাছে এলাম পর্দাটা সরিয়ে। এখন তো কিছু করার ছিল না এতক্ষণ, আর তারপর মাইক বাজছিল, যার জন্য তোমাদের সাথে কিছু আমি শেয়ার করতেও পারিনি। তা এখন 4:30 বাজে, এক মেয়ে ঘুমোচ্ছে, আর আমি ভাবছি অনেকক্ষণ আগে আজকে খেয়েছি, সকালে এমন কিছু খাওয়া হয়নি তো, 12টা নাগাদ একবারে ডিনার, সরি একবারে লাঞ্চটা করে নিয়েছিলাম, তার জন্য একটু খিদে খিদেও পাচ্ছে। তা এখন ভাবছি একটু শরবত খাবো, শরবত মানে একটু জল জিরে খাবো। আমি আমার জল জিরে খেতে খুব ভালোবাসি, তাই একটুখানি জলের সাথে জল জিরেটা গুলিয়ে একটু খাবো আর একটু টিভি দেখবো। এখন 4:30 বাজে, টিভিতে দিদি নাম্বার ওয়ানটা হবে, একটু দেখি, কারণ এখন তো আর কিছু করার নেই, আর বাইরেও বেরোই না এত তাড়াতাড়ি, 5:30টার আগে বাইরে বেরোই না। তা এখন দেখি জলজিরেটা করে নিয়ে আসি, করে নিয়ে এসে টিভিটা দেখব। তো চলো শরবতটা করি আগে। দেখো আমার এদিকে জলজিরা করা রেডি হয়ে গেছে। এখন একটু বসে টিভি দেখব আর জলজিরাটা খাবো। এদিকে দেখো টিভিটাও চালিয়ে নিয়েছি। তো চলো এটা খাই আর টিভি দেখি, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা করছি। ঘরে অন্ধকার। হ্যালো এভরিওয়ান, এখন 5:30টার মতো বাজে। তোমাদের তখন বলেছিলাম যে আমি টিভি দেখতে বসে, টিভি দেখবো, দিদি নাম্বার ওয়ান দেখবো। আমি ভুলেই গেছিলাম যে আজকে রবিবার, আজকে দিদি নাম্বার ওয়ান হয় না। আচ্ছা, তবে রান্নাঘরে একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা দেখছিলাম। দেখার এত গরম, ঘরে আর থাকতে পারছি না। এখন 5:25-এর মতো বাজে, বাইরে বেরিয়ে এলাম। তা এখন উঠোন দিয়ে একটু হাঁটবো, এখন রোদটা কমে গেছে, উঠোন দিয়ে একটু হাঁটবো। আর হাঁটবো 6টা পর্যন্ত, 6টা 6:15 পর্যন্ত উঠোন দিয়ে হাঁটাহাঁটি করবো একটু, তারপরে তো আবার সেই যথারীতি ঘরে চলে যেতে হবে। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ আর তেমন কিছু দেখারও নেই, দেখানোর তোমাদেরকে নেই। তা তোমাদের যদি আমাদের ব্লগ, ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর আমার চ্যানেলটাতে নতুন কোনো ব্লগ দেখার জন্য চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।